সকালে খালি পেটে ভেজানো কিসমিস সহ পানি পান করলে কি কি উপকার পাওয়া যায়, সপ্তাহে কতবার খেতে হয় আর কাদের কাদের খাওয়া নিষেধ। কিসমিস স্বাস্থ্যগুণে ভরপুর, যেটি অন্যান্য ফলেও থাকে না। রাতভর কিসমিস পানিতে ভিজিয়ে রাখলে এতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান সহজেই দ্রবণীয় হয়ে যায়। ফলে সেই পানি পান করলে কিসমিসের গুণাগুণ আমাদের শরীরে বহুগুণে বেড়ে যায়। কিসমিস সেবনে কি কি উপকার পাওয়া যায় তা আমরা প্রথমেই জেনে নিব। কিসমিসে রয়েছে পটাশিয়াম, যা শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন থাকায় হিমোগ্লোবিন বাড়ে, সেই সঙ্গে রক্তের ঘাটতিও পূরণ হয়। প্রতিদিন খালি পেটে কিসমিস খেলে রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়। যাদের গ্যাস্ট্রিক এবং বদহজমের সমস্যা রয়েছে তাদের প্রতিদিন খালি পেটে ভেজানো কিসমিস খাওয়া উচিত। কিসমিসের পানি অন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। কিসমিস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করে। এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। কিসমিসে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের ঘুমের সমস্যা দূর করে। এই ক্ষেত্রে সকালে খালি পেটে কিসমিস খাবার অভ্যাস করুন। এটি স্মৃতিশক্তি বাড়াতেও বিশেষ সহায়ক। কিসমিসে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। কিসমিস ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খাবার। ভেজানো কিসমিস ক্যালসিয়ামের ঘাটতি পূরণে সহায়ক, যা হাড়ের সমস্যায় দ্রুত কাজ করে। সপ্তাহে তিন দিন কমপক্ষে পনেরোটি কিসমিস নিয়ে রাতের বেলায় ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে পানিসহ খেলে ভালো উপকার পাওয়া যায়। কিসমিসে থাকা পুষ্টি উপাদান অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে পেট খারাপের মতো সমস্যা হতে পারে। বড় ধরনের রোগ থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে কিসমিস সেবন করুন।